পার্সেল এলো এইমাত্র, খোলার চেষ্টা হচ্ছে। কোরিয়ারে পার্সেলগুলো যেগুলো আসে খুবই সুন্দরভাবেই সেটা প্যাক করা থাকে এবং যেটা এটা ইউজার ফ্রেন্ডলি ইস্যুজও আছে, সেজন্য আরও প্যাকেটটা খুবই ভালো করে দেওয়া। দেখুন, এটা মায়ের প্রোডাক্ট, হাসিটা।
এই পার্সেলটা খোলাটাও একটা ধৈর্য, একটু ধৈর্যময়ী কাজ।
আর দেখুন মায়ের বাহন, দেখুন এই দেখুন পায়ের সামনে দেখুন অস্ত্র দিশা থেকে এসছে, বেরোলো, আর খোলা হবে। কিছু ইউজার ম্যানুয়ালসও দিয়েছে।
পরিষ্কার করা।
পরিষ্কার করা খোলা হচ্ছে। দেখুন টান টানা মডার্ন ফ্রেম, তুলনায় হালকা, ভারীর জন্য আগে চশমাটা পরতে পারিনি।
প্রোগ্রেসিভ
লেন্স তুলনায় একটু পাওয়ার বেড়েছে, তাই কোনো রকম দাগ বা কিছু বোঝা যাবে না। এবার ক্যান্ডিডেটের হাতে, বিজয়িনীর হাতে তুলে দাও।
আমরা এটা পরিয়ে দিই।
হ্যাঁ, হয়তো বিজয়িনীকে পরিয়ে দাও। যেমনভাবে মিস ইউনিভার্স সে ক্রাউন পরানো হয় সেরকমভাবে পরানো হলো। এখন ক্যান্ডিডেট
ভালো ভালো।
দেখতে পাচ্ছ ভালো
হ্যাঁ, ভালো লাগে।
ভালো লাগে, আরও ক্লিয়ার দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
সামনের লেখা ফেখাগুলো পড়তে পারছো কি
দেখি।
আগের থেকে? মায়ের একটু শরীর খারাপও হয়েছে, সেই জন্য সাউন্ডটা একটু জড়ানো এখনও রয়েছে, ধীরে ধীরে ঠিক হচ্ছে।
আমাকে দেখতে পাচ্ছ?
দেখতে পাচ্ছ? হ্যাঁ, ঠিক আছে। ক্যান্ডিডেটের
ঠিক আছে।
সফলতা। এই যে দেখুন বাহন, এবার ওর গুরুত্বটা কমে যাওয়ার জন্য ও আবার চলে এসেছে যে ও কেন নেই এর মধ্যে।
ভিডিওর
বাহন তার জায়গায় দেখুন।
ও কেন ভিডিওর বাইরে চলে যাচ্ছে?